বাবা নাহিদ, এ মাসের বেতন দিছ?
জি স্যার দিছি, আর অগ্রিম সহ দিয়ে দিছি স্যার।
সোহেল, এ মাসের বেতন দিছ?
স্যার বেতন তো দেওয়ার পাই নাই।
ও আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো। নাহিদ, তোমার একটা প্রশ্ন বলি, উত্তর দাও তো।
জি স্যার বলেন।
বলো তো দুই আর দুই কত হয়?
স্যার দুই আর দুই তো sir।
Good student, good student, বসো। বাবা সোহেল দাঁড়াও, তোমার একটা প্রশ্ন ধরি,
জি স্যার বলেন।
বলো তো স্কোয়ার আর বি স্কোয়ার সূত্রটা বলো তো তুমি। তুই আর কিচ্ছু পারিস না, কিচ্ছু তুই তো কিচ্ছু পারিস না, নাহিদের কাছে কিছু শিখ। বহ হারামজাদা। নাহিদ বলো তো বাংলাদেশের পতাকার কয়টা রং?
স্যার কি প্রশ্ন ধরলেন, এটা তো এমনি পাওয়া যায়, দুইটা, লাল আর সবুজ।
গুড গুড স্টুডেন্ট, বসো, সুন্দর। সোহেল, কিং জংয়ের দাদার বাবার নাম কি বলো তো? তুই আর কিচ্ছু পাস না, তুই আর কিচ্ছু পাস না, কালকে থেকে আমার প্রাইভেট আর আসবি না, বুঝছস? কালকে থেকে আমার প্রাইভেট আর আসবি না।